প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় রয়েছে তোমাদের সংবিধানের সংজ্ঞা ও প্রকার। এই অধ্যায় থেকে কয়েকটি প্রশ্ন আমি আলোচনা করব আজকের এই পর্বে। অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা কিন্তু লিখে নিও এবং ভালো করে প্র্যাকটিস করে নিও। সংবিধানের সংজ্ঞা ও প্রকার, এখান থেকে প্রথম যে প্রশ্নটি তোমাদের রেখেছি যে সংবিধান, যেটা হচ্ছে কনস্টিটিউশন, তাহলে সংবিধান বা কনস্টিটিউশন এই শব্দটি এসেছে কোথা থেকে বা কোন শব্দ থেকে? এখানে তোমরা অপশান পাবে লাতিন শব্দ, স্প্যানিশ শব্দ, রোমান শব্দ আর জার্মান শব্দ। এই চারটের মধ্যে তোমাকে সঠিক উত্তর লিখতে হবে। তোমরা অ্যান্সার করবে সংবিধান বা কনস্টিটিউশন শব্দটি এসেছে লাতিন শব্দ থেকে। নেক্সট কোশ্চেন, সংবিধান হলো কতগুলো প্রথা ও আইনের সমষ্টি যার মাধ্যমে রাষ্ট্রীয় জীবন নিয়ন্ত্রিত হয়। এটা একটা উক্তি, তো এই উক্তিটি কে করেছেন? উত্তর করবে লর্ড ব্রাইসের। ঠিক আছে, লর্ড ব্রাইসের এই উক্তিটি কিন্তু করেছেন। ভারতের সংবিধান হলো, এবার তোমাকে অপশান দেখতে হবে এখানে কি অপশান দেওয়া আছে। তো এরকম লাইন দিয়ে কিন্তু অনেকগুলো প্রশ্ন হতে পারে, তার জন্য অবশ্যই তোমাকে অপশান ফলো করতে হবে। বলেছে দুষ্পরিবর্তনীয়, সুপরিবর্তনীয়, শুধু অংশত সুপরিবর্তনীয়, নাকি অংশত সুপরিবর্তনীয় ও অংশত দুষ্পরিবর্তনীয়। অংশত মানে এখানে বলতে আছে যে কিছুটা সুপরিবর্তনীয় এবং কিছুটা দুষ্পরিবর্তনীয়, মানে অর্ধেক অর্ধেক, এইরকম ব্যাপারটা কিন্তু এখানে বোঝাতে চাইছে। নেক্সট, বিশ্বের প্রাচীনতম লিখিত সংবিধান কি বা কোথাকার? দেখো এখানে চারটে দেওয়া রয়েছে, ব্রিটিশ সংবিধান নাকি জাপান, কানাডা না মার্কিন যুক্তরাষ্ট্র? তোমরা অ্যান্সার করবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান হচ্ছে বিশ্বের প্রাচীনতম লিখিত সংবিধান, আর এটা কিন্তু সবথেকে ছোট সংবিধান মার্কিন যুক্তরাষ্ট্রের। আর যদি বলে বড়, তাহলে হচ্ছে ভারতের সংবিধান হচ্ছে সর্ববৃহৎ। ওকে, তো পরেই প্রশ্নটি রেখেছি, দেখো পৃথিবীর সর্ববৃহৎ সংবিধানটি হলো, চারটে অপশান, উত্তর একটু আগে বলে দিলাম ভারতের হবে সঠিক উত্তর। সংবিধানকে কি ধরনের আইনের মর্যাদা দেওয়া হয়? উত্তর করবে দেশের মৌলিক ও সর্বোচ্চ আইনের মর্যাদা দেওয়া হয় সংবিধানকে। সর্বাপেক্ষা প্রাচীন লিখিত সংবিধান, দেখো একটু আগে আলোচনা করছিলাম, উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান হচ্ছে সবচেয়ে প্রাচীন এবং লিখিত সংবিধান। ক্ষুদ্রতম লিখিত সংবিধান দেখা যায়, চারটে অপশান ইটালি, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি জার্মানি। ক্ষুদ্রতম লিখিত সংবিধান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যায়। লিখিত সংবিধান কার মাধ্যমে লিপিবদ্ধ করা হয়? উত্তর করবে সংবিধান পরিষদ বা কনভেনশন। ঠিক আছে, কনভেনশন বা সংবিধান পরিষদ।
অলিখিত সংবিধানে প্রাধান্য প্রতিষ্ঠিত থাকে কিসের? উত্তর আইন বিভাগের। সহজে পরিবর্তন করা যায় না এমন সংবিধানকে কি বলা হয়? অনমনীয়। জরুরি অবস্থায় সবচেয়ে কার্যকরী সংবিধান হলো কি? সুপরিবর্তনীয় সংবিধান। লোয়েনস্টাইন সংবিধানকে ভাগ করেছেন কত ভাগে? তিন ভাগে, দুভাগে। দেখো, একটা হচ্ছে মৌলিক ও মৌলিকতাহীন, ঠিক আছে। সংবিধানকে কী হিসাবে ভাগ করেছে? মৌলিক আর মৌলিকতাহীনভাবে। সুপরিবর্তনীয় সংবিধানে সাংবিধানিক আইনের সাথে কোন আইনের পার্থক্য করা হয় না? সেটা হচ্ছে সাধারণ আইনের কোনো কিন্তু ডিফারেন্স করা হয় না বা পার্থক্য করা হয় না। নেক্সট নেক্সট প্রশ্ন, সুপরিবর্তনীয় সংবিধানে কে সার্বভৌম ক্ষমতার অধিকারী? আইনসভা। দুষ্পরিবর্তনীয় সংবিধানে সরকারের কোন বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়? বিচার বিভাগ। সুইজারল্যান্ডের সংবিধান কেমন বা কিরূপ সংবিধানের উদাহরণ? সুইজারল্যান্ডের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান। অবশ্যই তোমাকে অপশান ফলো করতে হবে প্রশ্নের পাশাপাশি, যে কি অপশানটা রয়েছে সেই হিসাবে কিন্তু অ্যান্সার চুজ করে তোমাদেরকে লিখতে হবে সঠিক উত্তরটি। ব্রিটেনের সংবিধান তাহলে কেমন জানতে চেয়েছে? এটা কিন্তু অলিখিত সংবিধান ব্রিটেনের, ঠিক আছে। নিউজিল্যান্ডের সংবিধান দেখো কেমন? সুপরিবর্তনীয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কেমন তাহলে? দুষ্পরিবর্তনীয়। দেখো এই প্রত্যেকটা কিন্তু আমি পাশাপাশি রেখেছি যাতে তোমাদের রেডি করতে খুবই সুবিধা হয় বা তোমাদের সুবিধার্থে চারটে প্রশ্ন কিন্তু পরপর রাখা হয়েছে। নেক্সট, প্রচলিত প্রথা, রীতিনীতি, আচার অনুষ্ঠানের প্রাধান্য দেখা যায় কোথায়? অলিখিত সংবিধানে। আর যে পদ্ধতিতে আইনসভা সাধারণ আইন পাশ করে সেই পদ্ধতিতে সংবিধান সংশোধিত হলে তাকে কি বলে? সুপরিবর্তনীয় সংবিধান। আইনসভার সাধারণ আইন পাশের পদ্ধতিতে যে সংবিধানকে সংশোধন করা যায় না তাকে কি বলে? উত্তর করবে দুষ্পরিবর্তনীয় সংবিধান, ঠিক আছে, দুষ্পরিবর্তনীয় কিন্তু সংবিধান। যে দেশে সাধারণত আইন পাশের পদ্ধতিতেই সংবিধান পরিবর্তন করা যায় সেটা তার নাম কি, মানে কোন দেশ? গ্রেট ব্রিটেন, ঠিক আছে, গ্রেট ব্রিটেন। আচ্ছা, জরুরি অবস্থা বা সংকটকালীন পরিস্থিতিতে কোন সংবিধান অধিকতর উপযোগী? এখানে মনে রাখবে সুপরিবর্তনীয় সংবিধান খুবই প্রয়োজনীয় বা অধিকতর দরকার। আর কোন সংবিধানকে যুক্তরাষ্ট্রের পক্ষে উপযুক্ত বলে মনে করা হয়? এটা করবে দুষ্পরিবর্তনীয় সংবাদ সংবিধান। এখানে কিন্তু সংবিধানকে যুক্তরাষ্ট্রের পক্ষে উপযুক্ত বলে মনে হয়, ঠিক আছে। নেক্সট, কোন সংবিধানকে রক্ষণশীল বলা হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে পড়ে রাখবে, স্টার দিয়ে রাখলাম। রক্ষণশীল সংবিধান হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। কোন সংবিধানে বিচার বিভাগের প্রাধান্যকে গুরুত্ব দেওয়া হয়?
দুষ্পরিবর্তনীয় সংবিধানে। কোন দেশের সংবিধানে দুশো বছরের অধিককালের সময় মাত্র ছাব্বিশ বার সংশোধিত হয়েছে? ঠিক আছে, সংবিধান সংশোধন হয়েছে কতবার? ছাব্বিশ বার। কোন দেশ? সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। আচ্ছা, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ, বলেছেন অ্যারিস্টটল। কোন সংবিধানকে গতিশীল বলা হয়? সুপরিবর্তনীয় সংবিধানকে। কোন সংবিধানের প্রকৃতি অস্পষ্ট? সুপরিবর্তনীয় সংবিধানের। আইনসভার সার্বভৌমত্ব কোন সংবিধানে প্রতিষ্ঠিত হয়? সেম উত্তর, সুপরিবর্তনীয় সংবিধানে। এবার একটা কোটেশন দেখো, যে কোনো রাষ্ট্রবিজ্ঞানী সংবিধান বলতে সেই সব আইনকানুন ও রীতিনীতির সমষ্টিকে বুঝিয়েছেন যেগুলি রাষ্ট্রীয় জীবনকে নিয়ন্ত্রিত করে থাকে। কে? Lord Bryce. সংবিধান হলো সেই সব নিয়ম রীতির সমষ্টি যার সাহায্যে সরকারের ক্ষমতা আর শাসিতের যে অধিকার এবং শাসক ও শাসিতের যে সম্পর্ক নির্ধারিত হয়। কে বলেছে জানো? এইটা বলেছে, উত্তর করবে সি এফ স্ট্রং। ঠিক আছে, সি এফ স্ট্রং, এটা হচ্ছে সঠিক উত্তর। কোন সংবিধান যুক্তরাষ্ট্রের পক্ষে অনুপযোগী? সুপরিবর্তনীয় সংবিধান। সংবিধানকে শাসন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত বলে অভিহিত করেছেন ডাইসি। নেক্সট, ধনবৈষম্যমূলক সমাজ ব্যবস্থার ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়োজনে সৃষ্ট কতগুলি নিয়মকানুন হচ্ছে রাষ্ট্রের সংবিধান। একথা বলেছেন কে? একথা বলেছেন কিন্তু মার্ক্সবাদীরা। সংকীর্ণ অর্থে সাংবিধানিক আইন হলো বিধিবদ্ধ সাংবিধানিক আইন। ব্রিটেনে মহাসনদ রচিত হয় কত সালে? বারোশো পনেরো খ্রিস্টাব্দ। আমরা একটা সংবিধানের অধীনস্থ, কিন্তু সংবিধানটি হলো বিচারকেরা যা বলেন তাই। তো মার্কিন সংবিধান সম্পর্কে এই কথা কে বলেছেন? বিচারপতি হিউজ এ কথা কিন্তু বলেছেন বা এমন মন্তব্য করেছেন। এবারে দেখব পরবর্তী প্রশ্ন দেখো তোমাদের রয়েছে যে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে ইমরে কোভাক্স সংবিধানকে ভাগ করেছেন কটা ভাগ? দুটো ভাগে। সংবিধানকে বুর্জোয়া জমিদারদের ও সংবিধান বলে অভিহিত করেছেন কে? D N Sen. Next, modern constitution বইটির রচয়িতা কেসি হোয়ার, এটা স্টার দিয়ে রাখো, ভালো করে পড়বে। ভারতের প্রথম নাগরিক রূপে চিহ্নিত হন কে? রাষ্ট্রপতি কিন্তু ভারতের প্রথম নাগরিক রূপে চিহ্নিত হন। আর সর্ববৃহৎ যে সংবিধান সেটা হচ্ছে ভারতের, মনে রাখবে, এবং এটা কিন্তু লিখিত সংবিধান। আর আমেরিকার সংবিধান হচ্ছে সবথেকে ক্ষুদ্র, যেটা কিন্তু ছাব্বিশ বার সংশোধন হয়েছে, ঠিক আছে। তো আরও ডিটেলস আমি আলোচনা করব পরবর্তী পর্বে। আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে রেখো, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।